বিয়ে করবেন আমারে, নাকি পরে আবার ফাঁকি দিবেন?
অবশ্যই করব।
এবার লাল শাড়ি পরে আপনার ঘরে উঠতে চাই।
আলহামদুলিল্লাহ।
ফকিন্নির বাচ্চা, আমার মেয়েরে বিয়ে করবি? আমার মেয়েরে বিয়ে করবি? হ্যাঁ, এই গ্রামের সবাই জানে তুই একটা অকর্মা। এরপরে যদি তুই আবার আমার মেয়ের পিছনে ঘুরিস, তাইলে কিন্তু সেদিন আর জান নিয়ে ফিরে যেতে পারবি না।
এই দুইটা বছর আমি বিদেশে গিয়ে কষ্ট করব, তারপরে আমি তোমার বিয়ে করে ঘরে তুলব। তুমি এই দুইটা বছর আমার জন্য অপেক্ষা করতে পারবা না?
পারুম কিনা জানি না, তবে এতটুকু কথা দিতে পারবো আমি বিয়ে করব না। যে আমি একটা দিন তোমার না দেখে থাকতে পারি না, দুইটা বছর কেমনে থাকবো আমি?
আগামী সপ্তাহে আমি আইতেছি।